তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ঘর ফর ঝাড় দিয়েছি, যা করার শেষ করেছি, কাজ কাম শেষ করে পুজো করলাম। দেখছি ওই যে কী বলে ওটাকে, আমি আর শিব ঠাকুরকে স্নান করাতে পারবো না, কারণ হচ্ছে অমাবস্যা লেগে গেলে আর শিব ঠাকুরকে গায়ে জল দিতে নেই। হুম, তো তার জন্য আর আর যেহেতু কী বলে ওটাকে শিব শিবরাত্রি করলে পরের দিন অমাবস্যা লাগার আগে বাবা ভোলানাথকে স্নান করাতে হয়, মানে অভিষেক করাতে হয়। তো সেটা করলাম। আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, এত হুটোপাটা লেগেছিলো, এতটা হুটোপাটা লেগেছিলো। যাই হোক, তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করতে পেরেছি, এই না কত। তো আজকে চা বসালাম, একটু চা খাবো। আর ডালিয়া তো বানানো বানিয়ে রেখে দিয়েছি আমি। বাবা, না বিশ্বাস উঠে গেছে। তো প্রসাদটা মুখে দিলাম, দিয়ে একটু জল খেলাম, বাবা গলা শুকিয়ে যাচ্ছিল। এবার বানাবো হচ্ছে একটু চা ফার্স্ট ক্লাস করে আমার জন্য অবশ্যই। আর চাটা বানাবো, বানিয়ে খাবো, খেয়ে তারপরে ইয়ে করবো, চাটা বানাতে দিয়ে যাই, কান্তির টিফিন রেডি করবো। আগে চাটা খাই। আমার না সকালবেলায় উঠে চাটা না খেলে না, আর আজকে চা খাইনি, আমি বলছি আগে পুজোটা করে নিই, কখন চতুর্দশী ছেড়ে যাবে, চতুর্দশী ছেড়ে যাবে, অমাবস্যা লেগে যাবে। ঠাকুর ঠাকুর করে আমার অমাবস্যা লাগার আগে আমার হয়ে গেছে সব কিছু। আবার হুটোপাটা করেছি, এত হুটোপাটা করেছি না তার বলার নেই। তো ভালো করে একটু চা বানাই। আমার উপবাস করলে না, মানে সকালবেলায় মানে ঠিকঠাক মতো সেটা কমপ্লিট না হলে আমার ঠিক স্যাটিসফ্যাকশান আসে না। করে একটু চা নিয়ে বসলাম। এখন বাজে পৌনে নটা মতো। চাটা খাই, খেয়ে কান্তিবাবু টিফিনটা রেডি করবো। এত তাড়া লেগেছে কি বলবো, মানে ঝড় বয়ে গেছে পুরো। আর আজকে যে বৃহস্পতিবার সেটা কান্তি জানে না। মানে আমাকে বললো কি গো মাছ আনবো? আমি বললাম হ্যাঁ এনো। তো মাছ নিয়ে চলে এসেছে। এবার পরে আমার মনে হলো ও বাবা আজ তো বৃহস্পতিবার, আজকে তো মাছ খাবো না। আবার সেই মাছটা হাত দিইনি, মানে কেটে এনেছিল প্যাকেটের মধ্যে ইয়ে করে, আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। কালকে ওটাকে ধোয়া বাছা করে করা হবে। আর কালকে যেহেতু আমার বাবু আসবে, একটা ব্যাপার আছে, তো ডিম এনেছে, মাছ এনেছে, আবার দেশি মুরগির ডিম আছে।
আজকে তো কিছুই হবে না। আর আমার যেহেতু অমাবস্যা, আমি রুটি রুটি খাবো। ও আমি কালকে ডালিয়া করেছিলাম বিকেলে, যে ডালিয়াটা মানে সকালে যে ডালিয়াটা করেছিলাম সেটাই আমি আলাদা করে একটা কন্টেনারে রেখে দিয়েছি, সেটা খাবো। আর কান্তির জন্য একটু ভাত করে দেবো। এই তো হয়ে গেল, দুটো লোক আর কি খাওয়া দাওয়া। আজকে এত ভালো একটা ইয়ে করেছে, তো সেই জায়গা থেকে সত্যিই খুব গর্বের আমাদের পরিবারের তরফ থেকে। আর আমাদের পরিবার মানে আমার শ্বশুর বাড়ির পরিবার বলো বা আমার বাবার বাড়ির পরিবার বলো না, শিক্ষার ইয়েটা আমাদের বাড়িতে আগাগোড়াই খুব প্রচলন, যে শিক্ষিত মানুষ, শিক্ষার গুণ। আমার মাসির ছেলে মেয়ে যাই বনময়, প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকে এডুকেটেড। শিক্ষাটা আমাদের বাড়িতে সবসময় আগে প্রাধান্য দেওয়া হয়, পরে যা কিছু হবে আগে শিক্ষা। হুম, তো সেই জায়গা থেকে আমার খুব ভালো লেগেছে যে এরকম একটা ব্যাপার। ইভেন আমার বাবার বাড়ির লোকজনও তাই, প্রত্যেকে আগে শিক্ষা। আমার বাবাও শিক্ষিত, আমার দাদাও তাই। আমাদের বাড়িতে প্রত্যেকেই আগে শিক্ষাটাকে প্রাধান্য দেওয়া হয়। এমনটা নয় যে টাকা পয়সাকে আগে প্রাধান্য দেওয়া হয়, না, আগে শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়। ওই যে কথাই আছে না, রাজা পূজ্য তো নিজ দেশে, আর বিদ্যা পূজ্যতং সর্বত্রে। তো বিদ্যা সর্বত্র পূজিত হন, আর রাজা কেবলমাত্র নিজের দেশেই পূজিত হয়। আর কি বলুন তো, এই যে কিছু কিছু মানুষ না মনে করে যে একদম মানে কি মানে কিভাবে এরা নিজেকে জানি না, যে কোনো কিছু এদের নেই, এদেরকে যা তা খুশি বলা যায়, যেভাবে খুশি অপমান করা যায়, সেটাই। কিছু মানুষ শো অফ করতে ভালোবাসে, কিন্তু আমার পরিবারের লোকজন বলুন, আমার ছেলে বলুন, বা আমাদের যাই বলুন না কেন, আমরা শো অফটা একটু কম করি। এটা আমাদের ধর্ম, আমরা শো অফটা একটু কম করি। এই যে আমার কান্তিবাবু চাকরি করে না বলে, অনেকেই চাকরি করে বলে তাদের ভীষণ অহংকার, ভীষণ অ্যাটিটিউড, বাবা চলাফেরা কি ভীষণ হাই ফাই চলাফেরা। তো যাই হোক, তো কান্তিবাবু যে কান্তিবাবু তো কেন কলেজের স্টুডেন্ট ছিলেন, আমি আগেই বলেছি, উনি এমএসসি পাস, সেটাও বলেছি। তো যাই হোক, উনি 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 বেশ শিক্ষিত মানুষ কান্তিবাবু। কান্তিবাবু যখন কথা বলে না, কান্তিবাবুর কথা যখন বলবেন, উনি একটা বিষয় যখন কথা বলবেন না, দাঁড়িয়ে শোনার মতো কান্তিবাবুর কথা, ঠিক আছে। আর কান্তিবাবুর হাতের লেখা আমার মনে হয় যেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মানে হলফ করে বলতে পারি, এই সার্কেলের মধ্যে কান্তিবাবুর মতো হাতের লেখা নেই, ঠিক আছে। তো যেটা হচ্ছে, কান্তিবাবুর হাতের লেখা এতটাই সুন্দর, আর এটা বলার কিছু না। তো যাই হোক, এবার চাকরি করে না বলে অনেকেই ভাবে হয়তো যে আমাদের সংসার চলে না, আমরা খুব গরিব, আমরা খেতে পাই না, আমাদের খুব দিন কষ্টে দিন কাটে, আমাকে তার জন্য বিজনেস খুলতে হয়েছে, এইসব মনে করে অনেকে, জানেন তো বন্ধুরা। তো আমার বাড়িতে না সত্যি কথা বলতে কান্তিবাবু চারখানা, আমি চারখানা সংসার চালাই, মানে আমার ইয়ের থেকে চারখানা কর্মচারী আমি চালাই, আমার কান্তিবাবু চালাই, ঠিক আছে। তো তারা আমার বাড়িতে আমার ইয়েতে ইয়ে করে, পরিশ্রম করে অবশ্যই তারা, তো তারা নিজেদের কাজ করে সংসার চালায়। তো চারখানা কর্মচারীর মানে ভাতের সংস্থান কান্তিবাবু করেছে। অতএব কান্তিবাবুর বউকে আর বউকে না আর অন্য কোথাও কাজ করা লাগবে না, ঠিক আছে। আর কান্তিবাবুর বাবা স্বর্গীয় নিত্যগোপাল মণ্ডল আর স্বর্গীয় প্রমীলা দেবী যা সম্পত্তি রেখে গেছে না, তাতে পিয়াসের তিন পুরুষ বসে খাবে। এই কথাটা আমি বলেছিলাম একজনকে, তো সে তখন আমাকে বিদ্রুপ করেছিল। যাই হোক, তো রাধানগরে যাদের বাড়ি তাদের একটু গিয়ে খোঁজ নিলেই হবে যে আমার শ্বশুরবাড়ির সম্পত্তি কি কি আছে আর আমার কি কি আছে। আমার এই যে এইখানে নিচে একটা বাগান আছে, শঙ্কর ঘোষের ছেলেকে গিয়ে জিজ্ঞেস করলে হবে বাগানটার দাম কত এখন, ঠিক আছে। আর বেশি কিছু বলবো না, এইটুকুই। আর কান্তিবাবু চারখানা কর্মচারী পোষে, সেই ক্ষমতাটা কান্তিবাবু রাখে। আর একটা সংসার চালাতে গেলে এখন আশা করি মিনিমাম কুড়ি হাজার টাকা করে খরচ, তো চারটা চারটে যদি কর্মচারী পোষা হয় তাদের আশি হাজার টাকা বেতন দিতে হয় মাসে, বোঝাতে পারলাম? তাহলে কান্তিবাবুর ইনকামটা কত? একখান এক জায়গায় যদি আশি হাজার টাকা বেতন দেওয়া হয় তাহলে তার কান্তিবাবুর ইনকামটা কত? এবার একটু যদি মানে অঙ্ক একটু আধটু জানো তাহলে একটু ক্যালকুলেট করে নিও, ওকে? আর বেশি কিছু বললাম না তোমাদের, তোমাদের কথার উত্তর দিতে না ভাল লাগে না, মানে টেকেন ফর গ্রান্টেড করে দিয়েছি তোমাদেরকে। তবুও মাঝে মাঝে বলতে হয়, মানে আমরা অত তো শো অফ করি না, আমার এই আছে, আমার ওই আছে, আমার তমক আছে, আমি অত মিলিয়ন, আমি অত টাকা এমআইএস করে রেখেছি, আমাদের এগুলো বলা লাগে না, এগুলো দশজন জানে। কান্তিবাবুর ক্লাব ক্লাসের যারা বন্ধুরা আছে তারা প্রত্যেকে জানে কান্তিবাবুর বন্ধুর লেভেল হাই, কান্তিবাবুর স্ট্যাটাস হাই, কান্তিবাবুর সমস্ত কিছু হাই। অতএব কান্তিবাবুর সাথে অন্য কারোর কোনো বিষয়ে বলতে আসলে বা তুলনা করলে সেটা আমি কোনো দিন বরদাস্ত করব না। সত্যি কথা, কান্তিবাবু মানুষটা ওরকম, কিন্তু কান্তিবাবুর কথাবার্তা, শিক্ষা, কালচার, আমার ছেলে টুয়েলভ পর্যন্ত কান্তিবাবুর সাথে ম্যাথ করেছে, আমার ছেলে জয়েন্ট টেন্স পড়বে সেইও ম্যাথগুলো কান্তিবাবু করিয়েছে, বোঝাতে পারলাম? আর আমার ছেলের কি গুণাবলী আছে আমার ছেলের কলেজে গেলে জানতে পারবে, ঠিক আছে? আমার ছেলে কোন লেভেলে পড়ছে, কোন লেভেলে তার পড়াশোনা, তার পড়াশোনার গতি কেমন, সে কি নিয়ে পড়াশোনা করছে। আমার ছেলের কলেজের নাম হচ্ছে টেকনোমেন, কলকাতার সল্টলেকের যে কলেজ, দশটা বেসরকারি, কলকাতায় যদি চারটে কি দশটা বেসরকারি কলেজ থাকে তার মধ্যে একটা টপ লেভেলের কলেজ। আশা করি জানেন কি জানি না, তো একটু খোঁজ নিয়ে দেখবেন, ঠিক আছে? যাই হোক, বেশি কথা আর বাড়ালাম না আপনাদের সাথে, না বাড়ানোই ভালো, আপনাদের তো টেকেন ফর গ্রান্টেড করে দিয়েছি। মানে অনেকেই শো অফ করে তো যে পীযূষের কিছু নেই, পীযূষের কিছু নেই, পীযূষ সংসার চালাতে পারছে না, ওই ওই থেকে কি আর বেচাকেনা হয়, ওই থেকে কি আর খেতে পারে, ওই থেকে কি আর ওই করে, না চলে বন্ধুরা, আমাদেরও চলে। আমি বললাম যে চারখানা কর্মচারী আমি পুষি, আমার কান্তিবাবু পোষে চারখানা কর্মচারী। এবার তাদের একটা একটা সংসারে কুড়ি হাজার টাকার নিচে ইয়ে হয় না, মানে সংসার চলে না। তাহলে যেখানে আমি চারখানা কর্মচারী পুষছি তাহলে সেখানে আমাকে কত টাকা দিতে হচ্ছে মাসে, বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পারলাম। তো এইবার সেইটা একটু ক্যালকুলেট করবেন যে হ্যাঁ ও তো এতগুলো টাকা যদি কর্মচারীদের দেয়, তাহলে কান্তিবাবুর ইনকামটা কত পার মান্থ? একটু ক্যালকুলেট করবেন, করে তারপর আমাকে বলবেন। আর আমরা অতটা শো অফ করি না, দেখাই না লোককে যে আমার এই আছে ওই আছে, আমি এই করলাম ওই করলাম, এই খাওয়ালাম ওই করলাম, অমুক করলাম তমুক করলাম, এতটা আমরা দেখাই না। আমার শ্বশুরবাড়ির কেউ দেখায় না। যদি কাউকে হেল্প। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো সাড়ে ছটা মতো বাজে হয়তো, আমি উঠে সন্ধ্যা দিলাম, তারপর বসিয়ে এসেছি চা। আমি সন্ধ্যার সময় সারা বাড়ির লাইট জ্বেলে দিই, যত লাইট আছে আমার বাড়িতে সেগুলো এখন অফ করতে আসলাম। আর বসিয়েছি চা, সন্ধ্যা দেখালাম। খুব ঘুমিয়েছি, জানি আজকে ঘুমোতে নেই, কিন্তু আমি আর পারছিলাম না। আমি প্রচণ্ড ঘুমিয়েছি, প্রচণ্ড, মানে এত ঘুমিয়েছি নিজেই বুঝতে পারছি না যে আমি এত ঘুমিয়েছি, কেন জানি না। কালকে রাত্রেও ঘুম হয়নি, আবার পরশু দিন রাত্রেও ঘুম হয়নি। তো যার রেস্টটা আজকে তুলেছি, প্রচণ্ড ঘুমিয়েছি। আর ঠাকুরের ভোগ দিয়েছি। আমার গপু উঠেছে, গপুকে তুললাম, তুলে এখন আমি চা বানাতে এসেছি। চলো চাটা বানাই, চা বানাবো, খাবো, তারপরে এনার্জি। ও কান্তিবাবু আমাকে চারটের সময় ডাকছে, বিকেল চারটে। কি গো ওঠো, তুমি খাবে না? ওঠো, তুমি খাবে না? দুপুরে তো খেলে না, খাবে না? ওঠো ওঠো। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমের ঘোরে ঘোরে উত্তর দিলাম, আরে খাও, খেয়ে এসো, টেবিলের উপর খাবারগুলো আছে, খেয়ে এসো, আমার সব ঢাকা আছে, আমি আর রাত্রে খাবো একবারে, খাইনি। আমার আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমের ঘোরে ঘোরেই বলছি একটু আদা দিই চাই, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। যাই হোক, তো আর উঠিনি আমি, এত ঘুম পাচ্ছিল না কি বলবো তোমাদের, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো আমাকে বলেছে উঠো, উঠো, খাবে না খাবে না বললো, বললাম বকো না, আমি এখন ঘুমোবো। তো একবারে রেস্ট করে ছটা দশে ঠিক ইয়ে করা ছিল, ছটা দশে উঠেছি। আর ঘুমটা খুব দরকার ছিল আমার শরীরের জন্য, আর ঘুম না হলে না ওরে বাবারে ছিঁড়ে পড়ে। কি গো খাবে না খাবে না বললো, আমার তুমি যা বলো বলো, এ মা এখানে চা ছিল, যা বলো বলো, আমি তো উঠছি না এখন। আর ঠাকুরের গপু উঠেছে, গপুকে উঠালাম। আমার গপু, আমি যতটুকু ঘুমিয়ে থাকি আমার গপুও ঘুমিয়ে থাকে। আমার ছোনা বাবা তা না বাবা, এখন সন্ধ্যা দিলাম কমপ্লিট। আমার গপু ছোনেতে এখন উঠলো। আর আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, যার জন্য গপুকে আমি এটা জড়িয়ে দিয়েছি না বাবা, আমার ছোনা বাবাটা, আমার বাবুটা, আমার মানিকটা, আমার চাঁদটা না বাবা। এই তো কালকে বড়দাদা আসবে তো, তুমি জানো বাবা, কালকে দাদা আসবে তো, দাদা আসবে তো, দাদা আসবে তো। তো পুজো দিয়েছি, আবার ফুলগুলো তুলবো। ঠাকুরের সকালে লক্ষ্মী পুজো করেছিলাম, আজকে বৃহস্পতিবার আমাদের লক্ষ্মী পুজো আছে, ঘরে লক্ষ্মী পাতা আছে, তো ঠাকুরের প্রসাদটা তুলে নিই। আমার সোনা বাবাকে একটু দোল দোল দিয়ে দিলাম। পরে আসলাম, সেই সন্ধ্যা দিয়ে শুয়েছিলাম। আমার প্রত্যেকটা ভিডিওতে মাথা কাটা যাচ্ছে, আর মাথা কাটা গেলে হবে না।
তো সন্ধ্যা দিয়ে শুয়েছিলাম, তারপরে এসেছিলো কান্তিবাবু। কান্তিবাবুকে চা, যেটা ও খায়, ছোলা, ভিজে ছোলা, যে শসা টসা দিয়ে ওটা মাখিয়ে দিয়েছি। তো তারপরে ফোনে আর এত কী দেখবো কী দেখবো কী কী দেখবো, তো গল্পের বই মোটামুটি পড়া হয়ে গেছে, শুধুমাত্র এই বইটা আমার পড়া হয়নি। হুম, সেরা বারো, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা ছোটদের গল্প, বেশ মজার গল্পগুলো জানো, ছোটদের গল্প হলেও বেশ মজার। তো সেটাই পড়ছিলাম। তো পড়ছিলাম আর সময় কাটছিল না, তো ভাবলাম গল্পের বই পড়লে না বেশ সময় কেটে যায়, কখন যে সময় কেটে যায় বোঝা যায় না। তো বিশেষ কাজ কাম নেই, কারণ আজকে দুপুরে খাইনি আমি, আমি সেই সকালে খেয়েছি এগারোটার দিকে, তারপরে এগারোটা কি বারোটার দিকে খেয়েছি, আর খাইনি। কান্তিবাবু খেয়েছে, ওকে খেতে দিয়েছিলাম, তো আমাকে বললো যে আমি আর উঠে খাইনি। সেই ভাত অনেকটা রয়েছে, ভাত, তরকারি, ডাল, সর্দি বাড়ি থেকে মাছ বানিয়ে দিয়েছিল, মাছ, সবজি দু রকমের, তো অনেকটা রয়েছে। আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটাও রয়েছে, সেটাও মাখা হয়নি। আমি তেল লঙ্কা ভেজে রেখে দিয়েছি, এখনও মাখা হয়নি, ওটা মাখবো, যেহেতু আজকে নিরামিষ। আর একটু বড়ি ভেজে দেবো ওর মধ্যে, ভাজা বড়ি দিয়ে মাখবো। তো ওটা ভাতটা গরম করব। আর আমি বললাম কি গো অনেকটা ভাত রয়েছে খাবে? তা বললো হ্যাঁ দিও, একটু খেয়ে নেবো, ভাতও যা রুটিও তাই, তাই বললো। আমি ঠিক আছে, তো রান্নার ঝামেলা নেই। তো বসে বসে এই যে এটা পড়ছিলাম, কারণ সময় কেটে গেল অনেকটা। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর একটা কথা যেটা বলতে ভুলে গেছি, দেখেছো তো, আমার যে দিদি আছে কেয়াদি, তোমরা সবাই চেনো কেয়াদিকে। তো কেয়াদি আমার জন্য গিফট পাঠিয়েছে। গিফট মিন্স কিছু কিনে নিতে বলেছে আমাকে, কিছু দিয়েছে। আর কেয়াদির যে নাতি হয়েছে, যে পুচকুটা হয়েছে, তার জন্য কেয়াদি মিষ্টি পাঠিয়েছে আমার জন্য। তো মিষ্টি গিফট কি পাঠালো, কেন পাঠালো, কেয়াদির নাতি হয়েছে তাই। আর কেয়াদি আমাকে জন্মদিনে একটা গিফট দিয়েছে, সেটা সাসপেন্স থাক, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কিনবো তারপরে দেখাবো, এখন আমার কেনা হয়নি। তো thank you কেয়াদি, আমি খুব খুশি হয়েছি, খুব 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 খুশি হয়েছি তুমি আমাকে গিফট করেছো। আর একটা কথা জানো তো, জন্মদিনে না সত্যি কথা বলতে যারা আপন মানুষ তারা যদি একটা নেল পলিশ কিনে এনে বলে না যে তোমার জন্য এটা নিলাম, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যে দশ টাকা দামের যদি কেউ কিছু কিনে দেয়, তবে হ্যাঁ আমার মা প্রতিবারই দেয়, এবারও আমার মা দিয়েছে। যাই হোক, তো কেউ যদি কিছু দেয় না জন্মদিনে, খুব ভালো লাগে, খুব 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 ভালো লাগে। কারণ জন্মদিনটা মানুষের কাছে এতটাই স্পেশাল, তো জন্মদিনে কেউ কিছু দিলে সত্যি ভীষণ ভালো লাগে। আর আমাকে জন্মদিনে কেউ কিছু দিলে আমি সেটা খুব খুশি মনে নিই, সেটা দশ টাকা দামে নেল পালিশ হতে পারে, কিন্তু জানো তো গিফটের পরি মানে টাকার হিসাব কখনো করতে নেই। তো হয়তো কেউ কেউ ভাবে যে না এই গিফটটা দেবো, মানে এত টাকা খরচ হয়ে যাবে, অত টাকা খরচ হয়ে যাবে, সেই খরচের ভয়ে অনেকেই দিতে চায় না। কিন্তু আমি মনে করি দশ টাকা দামের নেল পলিশ দিলে সেটা গিফট is gift. আমার ছেলে আমাকে গিফট করেছে, আমি তার জন্য ভীষণ খুশি। তো আমার ছেলে পুরো সারপ্রাইজ করে এত সুন্দর। তো যাই হোক কেয়াদি, thank you so much. তুমি আমার প্রণাম নিও, আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে যেন আমি অনেকটা দূর পথ চলতে পারি আর সারা জীবন যেন অনেস্ট থাকতে পারি আর সত্য কথাটা মুখের সামনে বলতে পারি, এইটুকু আশীর্বাদ তুমি আমাকে করো। আমার অনেক প্রণাম নিও, তোমাকে আমাকে তোমা তোমার প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক প্রণাম। তোমাকে আমি দূর থেকেই প্রণাম জানাই, আমার প্রণাম নিও। আর পরিবারের সকলের জন্য শুভকামনা, পুচকুটার জন্য তো অনেক আশীর্বাদ। তো আমি খুব খুশি হয়েছি। অবশ্যই আমি মিষ্টি কিনে গপুকে খাওয়াবো, গপুর মা খাবে, গপুর দাদা আসছে কালকে, গপুর দাদা খাবে, গপুর বাবা খাবে, গপুর পুরো ফ্যামিলি খাবে, মিষ্টি অবশ্যই খাবো। আর আমি দিদি তুমি বিশ্বাস করবে না, আমি এত খুশি হয়েছি তোমার গিফট পেয়ে, এতটা খুশি হয়েছি না আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, ভীষণ খুশি হয়েছি আমি। সত্যি কথা, কেউ যদি ভালোবাসার মানুষ যদি কোনো গিফট করে না, সেটা ভীষণ ভালো লাগে, ভীষণ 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 ভালো লাগে। কিন্তু সেই মানসিকতাটা তো সকলের থাকে না, কিছু মানুষের মানসিকতা থাকে না যে এই যে হাতটা এই রকম করা খুব সহজ, যে এই রকম করাটা খুব সহজ, কিন্তু হাতটা এই রকম করাটা না ভীষণ কঠিন দিদিভাই, ভীষণ কঠিন। তো আমি thank you so much আমাকে এত ভালো একটা উপহার দেওয়ার জন্য। আমি সবাইকে দেখাবো, আমার বন্ধুদের অবশ্যই মিষ্টি এনে গপুকে খাওয়াবো। দিদি গপু দিদির নাতি হয়েছে, তাই দিদি আমার জন্য মিষ্টি পাঠিয়েছে, অবশ্যই আমি খাওয়াবো। Thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Tata, love you. আর আমাকে যে জন্মদিনে গিফটটা দিয়েছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো।